একটু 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 পুন্দ্রি মাছ নিয়ে এসছে এক গামলা।
হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, আর সব থেকে তোমরা সবাই জানো যে কদিন ধরে বাড়িতে পুজো পাঠ ছিল, গপুর জন্মদিন ছিল বলে মাছ মাংস হয়নি, আর গোলু সেটাকে মানে আনতেই দেয়নি। তো তোমরা জানো তো মাছ মাংস ছাড়া আমি খেতেই পারি না। তো চলো বাড়িতে এসে গেছি আর বাজার তুলে নিয়ে চলে এসেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো মাছ বাজার সব তুলে নিয়ে চলে এসেছি। গোলু কি করো? এই দেখো গোলুকে দেখো, গোলু গোলু কি করো তুমি?
রূপ বাজাইছে গরুর, রূপ বাজাইছে।
হ্যাঁ বাজাইছে এখন কি ঘুমেতে উঠলা নাকি? এটা ভাব ভাব দেখাচ্ছে।
হ্যাঁ সেই কপালে কত সুখ নিয়ে উঠছে, এখন শুয়ে উঠলাম।
স্যার গাবলা না, গাবলা নেশো তো, গাবলা নেশো, ওই মাছের জল পড়তে।
কেন দুদিন মাছ খাওনি বলে কি পুরো বাজার তুলে নিয়ে এসছো নাকি?
তা তা নিয়ে আসতে হবে না, দুদিন তিন দিন আমার মাছ খাতে দাও নাই।
হ্যাঁ
দেখো গাবলা নেশো, নাহলে তোমার মাছের জল পড়তে চাই যে পুরো মাছের বাজার নিয়ে আসি, দেখা যাক। আর তোমার খুব পছন্দের মাছ। আর কালকের ভিডিওতে তোমরা শুনেছো যে ওই শঙ্কর মাছ নিয়ে একটা মিথ্যা কথা বলেছিলাম, মানে তোমাদের দিদিভাইকে এমনি বলেছে এই শঙ্কর মাছ এনেছে, শঙ্কর মাছ। আজকে সেটাই এনেছি, তো দেখতে থাকো ভাই। কই আসো, হ্যাঁ কিছু না আসো।
কি নিয়ে এসছো?
দেখো বাজার নিয়ে আইছি, দেখো মাছের,
এখানে বার করবো, কোথায় জল পড়ছে? ই রাম, ই বাবা মাছে জল পড়ছে, ই রাম
দেখো দেখো কত মাছ।
মাছে জল পড়ছে।
আরে না না বাবা, মাছের জল পড়ছে, মাছের না বাবা তো।
তুমি মাছ তুলে নিয়ে এসছো, এত মাছ তুলে নিয়ে এসছো।
হ্যাঁ এত মাছ খাবো, আমার দুদিন মাছ খাওয়াইনি তার উসুলটা করবো না? দুদিন যে মাছ খাওয়া হয়নি তার উসুলটা আমি তো করবোই।
সত্যি আমি শুধু ভাবি যে তুমি আমার কথা একটুও ভাবো না, একটুখানি যদি তুই আমার কথা ভাবিস।
কেন বলো? আমি তো কে এটা বলছে তোমার কথা হয় না?
কালকে যে সারাটা দিন এত খাটাখাটনি করে কালকে যে সেই একটা দেড়টার সময় শুয়েছি,
এগুলো বলুস, আমি খেতে গেলে তোমার কথা ভাবি, ঘুমাতে গেলে তোমার কথা ভাবি, পথে যদি কোথাও বেড়াতে যাই তখনও তোমার কথা ভাবি।
সেটা তো আমি বুঝতেই পারছি। একরকম মাছ নিয়ে আসতি,
তা আমার শুতে ঘুমাতে সবসময় তুমি আর তুমি, আমার স্বপ্নেতেও তুমি। আর এই বাজারটা কে নিয়ে যাবে? এই যে আলু আনছি,
একরকম একটু মাছ নিয়ে আসতে, পাতলা করে মাছের ঝোল করবো মিষ্টি
একরকম মাছ, আমি দুদিন না খাই একরকম মাছ। ঢালো, দেখো কি কি আনছি, চমকাই যাবা একবার, চমকাই যাবা, বার করো ঢালো।
চমকায় যাবা।
তো আজকের এই তোমাদের তোমাকে দেখাবো বাজারে একদম একদম নিউ মডেলের সেরা সেরা মাছ। তোমাকে দেখালে তুমি ভাববে
তুই চুপ কর তো, যাত্রা পালাটা একটু কম কর তো।
তুমি
সেরা মডেল মাছ, আবার সেরা মডেল।
হ্যাঁ তুমি জন্মেও এইসব মাছ দেখো নাই।
না
দেখো কি আনছি। আর গাবলা নিয়ে এসো, আরেকটা গাবলা নিয়ে এসো, আরেকটা গামলা গাবলা নিয়ে এসো। তিনটে তিনটে জায়গায় ঢালতে হবে তো। ও ও আমি আমি দিচ্ছি আমি দিচ্ছি, তোমার আর কষ্ট করা লাগবে না।
ভালো লাগে না। কি সুন্দর ভাবলাম একটু একদিন মাছের ঝোল করে একটুখানি নিয়ে আমার কপালে আর রেস্ট, ঝাঁটার বাড়ি আমার কপালে।
আনা। আর ইলিশ মাছ পছন্দ হচ্ছিল, তা ভাবলাম নেবো, তারপরে আবার তুমি আবার চেল্লা যদি সেই জন্য আনি নাই। ঢালো ঢালো ঢালো, এক এক করে ঢালো তো, আমার আর তস হচ্ছে না। ওটা কি মাছ আছে দেখি, ঢালো ঢালো ঢালো, রাগ করলে হবে না।
কটা কটার সময় রান্না করবো বল? তুই যে তুই যে যে চিংড়ি মাছ যে নিয়ে এসেছিস তুই, রাম, এত চিংড়ি মাছ আমি কখন বাজবো রে?
কয়টা বাজে? এ বাবা, সাড়ে বারোটা বেজে গেছে যে এগুলো দেখো। হ্যাঁ,
কখন তুই বাজবি এত চিংড়ি মাছ আমি কখন রান্না করবো?
এই যে চিংড়ি মাছটা বেশ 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 হেভি সাইজের চিংড়ি আছে, দারুণ চিংড়ি। তো দেখি ওগুলো ঢালো, দেখি ওগুলো ঢালো, দেখি কি আছে আর দেখি, ঢালো ঢালো ঢালো, বার করো বার করো, আমার যা তস হচ্ছে না এই।
কাঁচাই খেয়ে নে, কাঁচাই খেয়ে নে।
আরে না, এটা এটা বলতে পারবা কি মাছ আছে বলো দেখি।
কি মাছ? শঙ্কর মাছ।
শঙ্কর মাছ তুমি চিনতে পারছো? একদম ফ্রেশ শঙ্কর, একদম দারুণ শঙ্কর পাইছি বাজারের আজকে, একদম দেখেছো, একদম খাসির মাংস, খাসি আনছি
না চিনতে পারছি না। কি বাবা, আমি এইসব কখন রান্না করবো? আমি সারাদিন মেয়েটাকে পড়াবো, ওর পরীক্ষা।
গুলু, একদম খাসি আনছি যেন এখন। তুমি দেখো খাসির মতন মাংস, একদম মাছ খাসি আনছি একেবারে।
তাহলে এটাই তো আনতে পারতো, তাহলেই তো হয়ে যেত।
হুম, আচ্ছা ওইটা ওইটা ঢালো, দেখো ওইটা ঢালো, ওইটা তুমি তোমার চ্যালেঞ্জ করে বললাম, তুমি জন্মেও দেখো নাই।
এটা আবার কি মাছ?
এটা ঢালো, সব ঢালো ঢালো ঢালো, আগে ঢালো।
এই বাবা, এগুলো কি?
পোকা পোকা আনছি, পোকা, পোক পোক পোকা আনছি, দেখো দেখো দেখো, এইটা হচ্ছে, দেখছো? এই দেখো, ও ফো সেই এটা হচ্ছে।
রে কপাল, এ আমি কতক্ষণে আমি রান্না করব?
কেটা ফোন করছে আমার? একটা ফোন, তোমার ফোন আইছে গুলো, তোমার ফোন আইছে, দেখো তো, দেখো। আজকে রে এই মাছটা কোথার থেকে আনছি জানো তুমি? এই মাছটা ধান, এই মাছটা এই দেখো, এই মাছটা ধান খেতে বিলির মধ্যে হয়, বুঝছো তো?
সারা ঘর ঘর করিস না।
এই আনছি।
বিল দিয়ে ধরে বেঁচে নিয়ে আসলি।
আরে না, বাজারে উঠছিল, এ পাওয়া যায় না, এ ডেঞ্জারাস মাছ, এ বাজারতে পাওয়া যায় না অনেক। এই পাঁচশো টাকা করে নিয়েছে এটা।
আমি সবটা মানলাম, তুই এইগুলো বাজবি কখন?
কে বাঁচবে?
তুই
এমা আমি কাজ করবো না, আমার কাজ নাই, তা তুমি কি করবে শোনা?
তাহলে তুই কার ভরসায় নিয়ে এসছিস?
এগুলো তো এগুলো এগুলো তো বাড়ির মহিলাদের কাজ।
আমার
এই যে করো না, আমার দুদিন ধরে কিন্তু খাওয়াও নাই কোনো। এইবারে আমার মটকা চটকাই দেবা না কিন্তু, কই দিলাম না।
আমি তোকে ওই শঙ্কর মাছ করে দেবো, আর আদার্স ওয়াইজ আমি কোনো কিছু করতে পারবো না,
করবা না মানে তুমি করবা, আরো অনেক কিছু কথা কবা।
আমি করবো না।
হ্যাঁ, দুদিন ধরে আমার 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 মাছ মাছ কিচ্ছু দিচ্ছ না একবার।
মাছ ফাছ দিচ্ছি না বলে গানটা পিন্ডে একবার পুরো বাজার তুলে নিয়ে চলে এসছে। এখন
বাজারে এই আমি আর পয়সাতে কোনোদিন পাবো?
পিদরি পিদরি এখন ইসে মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, ওগুলো এখন আমি
এ পয়সা দিলে পাওয়া যাবে? তুমি কও তো, পয়সা দিলে পাওয়া যাবে?
তুই বাজ, তুই রান্না কর, আমার পারবো না, আমি আমি পারবো না তো পারবো না, ব্যাস পারবো না, পারবো না।
পারবা না, তুমি পারবা না।
আমার এই শঙ্কর মাছ করতে বেশিক্ষণ
আমার এবার তাহলে রান্নার লোকও রাখতে হবে, তোমার আমার কোনো ঢকের তোমার রাখে লাভ নাই।
আমার এই শঙ্কর মাছ করতে বেশিক্ষণ সময় লাগবে না।
আমার
আমি বসিয়ে দিচ্ছি, সব মাছ ধুয়ে দে, আমি
তোমার করা লাগবে না, তুমি বাড়াও, তুমি বাড়াও, তোমার করা লাগবে না।
চল, আমি পারবো না। বালের এইটু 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 পুন্দ্রি মাছ নিয়ে এসছে এক গামলা, ওগুলো আমি এখন ওখানে বাঁচতে বসবো। আমার আর কোনো কাজ নেই, কোনো কর্ম নেই, কিছু নেই। আমি মেয়েটা পড়াবো না, কিচ্ছু করবো না।
তোমার কে জন্যই রাখি? তোমার আমি কে জন্যই রাখছি? কে জন্যই রাখছি তোমার?
কি তো চাকরগিরি করার জন্য?
হ্যাঁ
তো চাকরগিরি করার জন্য রেখেছিস? তুই রেখেছিস? তুই রাখার কে রে?
হ্যাঁ, তা তুমি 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 ঘরের কাজ করবে না, এই কাজগুলো কার বেটা ছেলে কাজ?
তুই রাখার কে? আমি পারবো না, পারবো না,
হ্যাঁ, আমি বাজার এনে দেবো, সব করে দেবো, এইগুলো করতে পারবা না।
পারবো না, পারবো না। তোকে বাজার এনে দিলেই হয়ে গেল না।
হ্যাঁ,
তুই তোর একবারও হিসাব হলো না যে এইটুখানি এইটুখানি করে চিংড়ি মাছগুলো ও কাজ করবে কখন, আর এই চিংড়ি মাছ বাজবে কখন? কালকে দেড়টা দুটোর সময় শুয়েছি সব গুছিয়ে পরিষ্কার করে, তোর একবারও লজ্জা করলো না? শুধু নিজে গিলতে পারলে বাঁচে, শুধু
এবার আমার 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 গুলো কিন্তু আমার কিন্তু এবার মটকা কিন্তু চটকাই যাচ্ছে কিন্তু।
শুধু নিজে গিলতে পারলে বাঁচে, আর যে যেভাবে হোক করুক গে।
তা আমি এখন আমি আমার নিজের কাজের দিকে ধ্যান দেবো না?
আমি পারবো না, আর কোনো কথা হবে এর উপরে? আমি কাজ করতে হবে না, ঘরে বসে বসে গেল সব জোগাড় হয়ে যাবে।
আমি নিজের কাজের দিকে ধ্যান দেবো না আমি? হ্যাঁ,
আর আরো পাঁচ রকম নিয়ে এসে ঘরে বসে বসে গেল, আর কোনো কাজই করতে হবে না।
দেখো সংসারের মধ্যে অশান্তি ডাকা আনবে না কিন্তু।
আমি কোনো অশান্তি ডাকছি না, অশান্তিটা তুই ডাকছিস, অশান্তি তুই ডাকছিস, আমি অশান্তি ডাকছি না।
না, ডাকা আনবা না, তুমি ডাকা আনবা না কিন্তু, কোনো অশান্তি করে দিচ্ছি।
কি সুন্দর একটা রুই মাছ নিয়ে চলে আসবো, আমি রুই মাছটা ঝোল করবো, ঠিক আছে। তুই শঙ্কর মাছ নিয়ে এসছিস, শঙ্কর মাছ খাবো, হয়ে যাবে। এই তো আলু দিয়ে একটুখানি ঝোল ঝোল করবো, এই দিয়ে কি সুন্দর খাওয়া হয়ে যায়। তুই এতগুলো বড় চিংড়ি নিয়ে এসছিস, তাও মেনে নিলাম যে বড় চিংড়িটা নিয়ে এসছিস। তুই আবার পুন্দ্রি মারা ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে এসছিস, কোন বাবার হাঙ্গাইল দিবি তুই ওই মাছ? তুই খা গিয়ে, আমি পারবো না।
এই মাছ কখনো বাবার জন্মে দেখছো তুমি? তোমার বাপ কাকা খাওয়াইছে তোমারে?
তুই দেখ, তুই দেখিস তুই দেখ, আমার খাওয়ার দরকারও নেই।
তোমারে খাওয়াই নাই তো।
বাপ কাবা খাওয়াই নি যেমন, আমার খাওয়ারও দরকার নেই, আমার খাওয়ারও দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
বাপ কাকা তুল বাপ কাকা তুলছিস যে, আমার বাপ যা খাবিয়েছে তুই তার জীবনে খাওয়াতে পারবি না, ভিখারির বাচ্চা।
হাত মাত মুচকাই দেবো কিন্তু, গোলু কই দিলাম। তুমি কিন্তু
দে আলুটা দে, দে। বাপ কাকারা খাবিয়েছে, আমার বাবা যা খাবিয়েছে তোর খাওয়ানোর
হ্যাঁ ওই তো বল বললাম
তুই খাসনি জীবনে, এর জন্য তো এখন হাবাই চাকরি করিস। আমি তো হাবাই চাকরি করি না খাওয়ার জন্য, কারণ আমার বাপ ছোটবেলা দিয়ে খাবিয়েছে।
আমার এই যে তর্ক বিতর্ক করো না, আমার এখানে কিন্তু প্রচন্ড রাগ হয়, প্রচন্ড আমি রেগে যাই।
আমি পারবো না। তুই ইচ্ছা করে এগুলো সব ইচ্ছা করে করিস তুই।
ইচ্ছা করে আমার প্রাণটা যদি খাতে চায় তা আমি আনবো না, তা তুমি করে দেবে না?
প্রাণটা খাতে চাই, তুই তো শঙ্কর মাছ নিয়ে এসেছিস, তুই তো শঙ্কর মাছ, তুই তো আমাকে
হ্যাঁ, ওটাও খাতে ইচ্ছা করছে, এটাও খাতে ইচ্ছা করছে, এটাও খাতে ইচ্ছা করছে, আমি কি করব?
তা খাতি যখন ইচ্ছা করে তাহলে নিজে করি নাও, আমি পারবো না।
তোমার কাজ করা লাগবে না ওটা। ওই তুমি তুমি ভেঙাবা না, আর আমারে কিন্তু এ করবা না, কিন্তু কয়ে দিলাম না, ভেঙাবা না।
আবার দিয়ে দেবো একদম বলে দিলাম। ভেঙানোর মতন কাজ করতে দেখা গেছি, খাতি চাই।
তোমার পয়সায় আমি খাই না যে তুমি আমার যাতা মুখ খারাপ করবা আর আমারে ভেঙাবা।
আমি বলেছি নাকি তুই আমার পয়সায় খাস, নিজে গতরে খেটে করে খা, গতরে খেটে কোটে খা করে খা। আমাকে কেন বলছিস তুই? করো এটা করো, ওটা করো, ওটা করো, ওটা করো।
তুমি করোটা কি? তুমি করোটা কি? কি করো কি তুমি?
আমি পারবো।
সংসার ধর্ম আমরা একেবারে। তুমি মেজাজ কার দেখাচ্ছ? মেজাজ দেখাবো না কিন্তু কই দিলাম।
তুই কাকে মেজাজ দেখিয়ে ছুরি?
আমি এই যে রোদ্দুরটা আইছি, এখন একটা একটা জল যাচ্ছ না, কিছু দিচ্ছ না,
কি করবো তোকে? অমৃত দেবো মুখে? অমৃত দেবো? রোদ থেকে এসে তোমায় অমৃত দেবো?
দুদিন তিন দিন ধরে আমি আমি তো তোমরা কিছু কই নাই যে তুমি মাছ মাংস রান্না করো নাই বলে, আমি তো কিছু কই নাই।
আমিও তো তোকে কিছু বলিনি, আমি তো শঙ্কর মাছ করবো, আমি করে দিচ্ছি তো।
কেন শঙ্কর মাছ খাবো? আর এই দুটো কি আমি ফেলাই দেবো নাকি একবার?
এতগুলো চিংড়ি মাছ কিসের জন্য নিয়ে এসেছিস তুই?
আমি কি ফেলাই দেবো আমি?
তুই আবার মুখ ভরে বলছিস যে এগুলো আমাকে বাঁচতে।
তা তুমি বাঁচবা না, কে বাঁচবে তাহলে?
তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক।
তো তোমার করা লাগবে না, তুমি ওখান থেকে বেরো।
আমার যেটা করার করে খেয়ে নেবো, আমার হয়ে যাবে, ঝামেলা শেষ। আমি অত কিছু পারবো না।
আমি হাঁটা করলাম, আমার টাইম যেন সবকিছু লাগে যেন, আমি কই দিলাম।
সেটা তো সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তো সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
আমার টাইমে সবকিছু যেন লাগে নাই কই দিলাম, না তোমার খবর আছে কিন্তু কই দিলাম।
বাবা, ওই ভয় অন্য জায়গায় গিয়ে দেখাবি, আমার কাছে নয়।
ঠিক আছে, আমি কোনদিন কিছু কই না তো, আজকে তোমার আমি খবর দেখাই দেবো একেবারে।
প্রিয়া কাউকে কোনোদিনও ভয় পায়নি আর ভয় পাবেও না, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, তোমার আজকে খবর আছে, আমি কই দিলাম।
তোর বালের খবর তোর পকেটে গুঁজে রাখ,
আমার টাইমে আমার টাইমে যেন আমার সব রকম চাই।
বললাম তো, তোর বালের খবর তোর পকেটে গুঁজে রাখ, আমাকে ওইসব দেখাতে আসবি না।
মুখ খারাপ করবো তো একেবারে চোপা মার দেবো তো একেবারে দিয়ে দেবো একদম ঠুসো, একেবারে নাক মুখ মুচকাই যাবে, তখন বুঝতে পারবো একেবারে।
বেশ করেছি, তুই সরে যা আমার চোখের সামনে থেকে, সরে যা একদম চোখের সামনে থেকে। হম, বালছে তাল পাকাবে, কাজের নামে অষ্ট লম্বা ঢ্যাঁড়া পিটিয়ে সোফার উপর ঠ্যাং তুলে সকাল থেকে বসে থাকে। এইটা নিয়ে আসবো, ওটা নিয়ে আসবে, গানে পিন্ডে শুধু গিলবে, রাউয়া কোথাকারে, রাউয়া শুধু গপ গপ করে গিলবো আমি, এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, ওটা খাবো।
হ্যাঁ, তোমার তোমার হ্যাঁ তোমার গোষ্ঠীর পয়সা খায় আমি এ হয়েছি।
তা গোষ্ঠীকে দিয়ে রান্না কর যা, গোষ্ঠীর পয়সায় যখন খাস না, গোষ্ঠীকে দিয়ে, তোর গোষ্ঠীকে দিয়ে রান্না করা।
হ্যাঁ,
আমাকে
আমার চোপা করলি না, আমার মটকায় একদম চটকাই যায় কিন্তু।
হম চটকা আয় না, সামনে আয়, কেমন চটকে দেবো, আয়, একদম এরকম ভাবে চটকে দেবো একদম, আয় সামনে আয়, সামনে আয় না।
ঝুঁটি নাড়ায় নাড়ায় কথা কয় একবার।
বাড়ির বউকে মনে করেছে একেবারে চাকর, ওর বাবার গোলাম। বাজার এনে ধরে দিয়ে দেবো, এবার তুমি এবার রেঁধে বেঁধে করো, খেটে খেটে করো, খেটে খেটে মরো তুমি এখন।
হ্যাঁ হ্যাঁ, চোপা করার
আর আমাদের সংসারে কোনো কাজ নেই, ছেলে মেয়ে নেই, কিছু নেই, তাদের পড়াশোনা নেই, জীবন নেই, নিজের মতন মূর্খ তৈরি করবে।
আমি তাহলে তুমি তুমি কাজে বাড়াবা আর আমি, তুমি কাজে বেড়াবা আর আমি কি করবো বলতো? আমার তোমার তুমি যা কবা আমি ঘরের সংসারে সব কাজ করে যাবো।
শোন, হিসাব করে যদি সংসার চালাতে পারিস চালাবি, নাহলে কিন্তু আমার সাথে সংসার করবি না।
হ্যাঁ, বাড়িতে ওই তো আদায় কাজ করা, কি করো সারাদিন?
ওই যে বললাম, ওই যে বললাম,
সারাদিন করোটা কি? খাওয়ার দাওয়ার চিটো দেখাচ্ছে খাবার, চিটো দেখাচ্ছে খাবার, মেজাজ দেখাচ্ছে খাবার।
হ্যাঁ হ্যাঁ, তুই কিন্তু আমার দিমাগটা খাস না, আমি বলে দিলাম। এখনো ঠাকুরের বাসন সব মাজা বাকি আছে, সব মাজবো, ঘর বাড়ি সব গুছালাম, পরিষ্কার করলাম।
আমি হাঁটা করলাম, আমার টাইমই দেবা, আমার হাঁটা করলাম, কয়ে দিলাম।
তুই হাঁটবি না, রান্না করবি, তুই আমার তুই আমার তটকা গরম কর না, এসে দেখবি আরো কিছু শঙ্কর মাছ করবো।
হ্যাঁ, খবর আছে তোমার, কই দিচ্ছি একেবারে। হ্যাঁ, দেখা যাবে সময় কথা কবে।
ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ।